আচ্ছা সাংবাদিক ভাইরা, তোরা কি হাগল হয়ে গেছিস? তোদের কি চিন্তা চেতনা দুনিয়াতে কোনো আর কোনো অন্য কোনো কাম নাই? তোদের কি আল্লাহ হারাইছে শুধু তেলবাজি হুন্দাই তোকে? হ্যাঁ, তোরা খাই দাই কাম নাই, তোরা তারেক রহমানের লগে কুত্তা আয়ুক, বিলাই আয়ুক, ছাগল আয়ুক, এটা লইয়া তোরা নিউজ করস কা? সাংবাদিকতা ছেড়ে তারেক রহমানের ওইটা চুষে খা, তারপরে তোকে দিন যাইব। এই যে সংবাদ, তোকে একটা পেশা, তোকে পেশাটা যে মহৎ, এই যে চাটাচাটির পেশা না, তোরা এটা বুঝোস না। তোকে কাণ্ড জ্ঞান কতটুকু আছে যে হেতের লগে, তারেকের লগে বাল আয়ুক, ছাল আয়ুক, তোরা এটা লইয়া নিউজ করার দরকার আছে নি? তোকে শরম বরম নাই? তোরা আর কত নিচে নামবি? তোর কি মাথাত কি তার কি ছিঁড়া নি? তোদের কি ম্যানেজমেন্ট নাই? তোদের ম্যানেজমেন্টে কি সবাই কি পাগল? পাগল না হইলে কি বল যে তারেক রহমানের সাথে তার একটা পোষা বিড়াল আসবে, এটা তার একটা ব্যক্তিগত লাইফ স্টাইল, এটা নিয়ে তোরা নিউজ করস। তোদের ম্যানেজমেন্ট কি এত খারাপ? নর্মালি আজকের এই নিউজটা দেখিও তো তোরা, মানে তোদের নিউজ গুলো এমন হয় কেন? পরীমনি হাঁস খেলেন, পরীমনি জন্মদিনে কেক কাটলেন, তোদের সমস্যা এটা কি? ফাজিল হকল।